আর এই তো আছে।
এক এই এক পিস রুটি খাইছে, চাটা রুটি খাইছে।
শুক্রবার নয় তারিখ আমি ছাদে।
আজকে তিন তারিখ, শুক্রে তিন, শনিতে চার, রবিতে পাঁচ, সোমে ছয়।
চার পাঁচ।
আছে আমার ওইটা দাও তো।
ওটা তো শীত লাগবে না।
হ্যাঁ, দেখেন ভিউয়ার্স কী অবস্থা। এখন হাতটা এখানে নিউট্রালের জায়গায় অ্যাটাচ হওয়ার পরেই আমার লাইটটা ফালাইতেছে। এখন কিন্তু আমি সুইচ দিই না, সুইচ দিলে ঠিক মতনই জ্বলবে, বন্ধ করলে আর লাইটটা জ্বলবে না। আগে কিন্তু লাইটটা জ্বলছে, এখন আর সেই লাইটটা জ্বলবে না। আর তিনটা দুইটা পিনের সাথে কস্টিপ বানান, কাগজ দেন, দিয়ে আটকে দিবেন।